Red, white and blue, লুকটা অনেক সুন্দর আছে। আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখেন খুবই ভালো লাগে। এইটা সম্পর্কে আসলে বলার কিছু না, খুবই লুক সুন্দর আসে ফার্স্ট অফ, এবং ভাইজরটা খুব সুন্দর, ভিউটা বড় পাওয়া যায়, ঠিক আছে। এবং এই প্রত্যেকটা হেলমেটের প্যাডিংটা কিন্তু ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। মানুষ একটা হেলমেট যখন পারচেস করে, বিশেষ করে তারা যারা স্বাস্থ্য সচেতন তারা কি করে, একটু সার্টিফাইড হেলমেট কিনে। আর অরিজিন এই হেলমেটগুলো প্রত্যেকটা কিন্তু সার্টিফাইড। যদি কাছে আসেন দেখিয়ে দিই, দেখেন ডিওটি এবং ECE certified করা এবং 22.06, একদম 25-এর লাস্টে তারা এত চমক নিয়ে আসবে আমরা জানি না, কল্পনা করতে পারিনি। দেখেন স্টার্টার কত চমৎকার একটি ম্যাট গ্রাফিক্স আসছে। আমার বিশ্বাস যারা ব্লু গ্রাফিক্স পছন্দ করেন এই হেলমেটটা রেখে যাবেন, বিশ্বাস করি না, এত সুন্দর। দেখেন, দেখতে পাচ্ছেন ব্লুটার পাশাপাশি রেডটা দেখেন, টপটা দেখেন, সাইডটা দেখেন, ব্যাকটা দেখেন, এত সুন্দর। আর রেডের সাথে ব্ল্যাক বাইজরটা মানে কি বলবো, মানে যেমন পুরো খাই খাই ভাব, দেখলেই নিতে মন চাবে। দেখেন কত সুন্দর লুক আসতেছে ব্ল্যাকটা রেডের সাথে, মানে এটা আসলে থাকে না, শেষ হয়ে যায়। দেখেন কি ভাই, ভালো লাগে? লাগে, নিতে হবে নাকি? কোন এই হেলমেটটা সবার পছন্দ যেই কারণে, সেটা হলো এই হেলমেটটার সাথে কিন্তু কি আছে, সানভাইজার আছে গাইস। পাশাপাশি টপ ভেন্টিলেশন দেখেন কত বড় ভেন্টিলেশন দেওয়া আছে। ভাইজারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। নোজ ভেন্টিলেশন অনেক বড়, প্যাডিং কোয়ালিটি অনেক আপগ্রেড, অনেক প্রিমিয়াম সফট প্যাডিং, পাশাপাশি সার্টিফাইড কিন্তু সেম DOT ECE 22.06 BSTI certification রয়েছে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে একদমই অফার প্রাইসে দিব সার্টিফাইড হেলমেট। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা অবস্থান করছি মিরপুর 10 নাম্বার Rubel Auto-তে। আর এখানে কিন্তু তাদের দুইটা শোরুম আছে। লোকেশনটা ফার্স্টে শেয়ার করে দিচ্ছি। আপনারা যারা সরাসরি আসতে যাচ্ছেন মিরপুর 10 নাম্বার ফলপট্টির মসজিদের গলি দিয়ে সোজা সামনে চলে আসবেন, হাতের ডান পাশে পেয়ে যাবেন শেষ মাথায় দেওয়ান প্লাজা, তার নিচতলাতে পেয়ে যাবেন Rubel Auto। আর একটু সামনে এসে বায়ে চলে আসলে আমাদের নতুন শোরুম, বিশাল আকারের শোরুমটি রয়েছে। এটা হলো আপনার আজিজ সুপার মার্কেটের ঠিক নিচেই, অথবা যে কাউকে জিজ্ঞেস করলে হবে Rubel Auto-টা কোথায় দেখিয়ে দিবে। খুঁজে পাচ্ছেন না সমস্যা নেই, অথবা ঢাকার বাইরে থেকে ক্রয় করবেন, শোরুমে আসতে যাচ্ছেন না তাও সমস্যা নেই, স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো, অথবা আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা হেলমেট আপনাদেরকে পাঠিয়ে দিব। সো আজকে দেখাবো আপনাদেরকে বিশ্বের একটি অন্যতম পছন্দনীয় সার্টিফাইড হেলমেট অরিজিন। এটা কিন্তু ইতালিয়ান একটা ব্র্যান্ড। আজকে এই হেলমেটটি দিব আপনাদেরকে একদম অফার প্রাইসে। সো গাইজ, ফার্স্ট অফ যেটা আপনাদের দেখাচ্ছি অরিজিনের ডায়নামো মডেল। যদি একটু দেখেন খুবই চমৎকার কিছু গ্রাফিক চলে আসছে, দেখেন অনেক সুন্দর। একটু ক্লোজ করে যদি দেখান খুবই ভালো লাগবে। আর এই হেলমেটগুলোর ফার্স্ট অফ যে বিষয়টা, যেহেতু বললাম যে মানুষ একটা হেলমেট যখন পারচেস করে, বিশেষ করে তারা যারা স্বাস্থ্য সচেতন তারা কি করে, একটু সার্টিফাইড হেলমেট কিনে। আর অরিজিন এই হেলমেটগুলো প্রত্যেকটা কিন্তু সার্টিফাইড। যদি কাছে আসেন দেখিয়ে দিই, দেখেন ডিওটি এবং ইসিই সার্টিফাইড করা এবং 22.06 করা, মানে আপগ্রেড করা। অনেকে কিন্তু জানতে চান ভাই 22.05 না 6, এগুলো প্রত্যেকটাই 6 করা। ওকে, এবং এইটা সম্পর্কে আসলে বলার কিছু না, খুবই লুক সুন্দর আসে ফার্স্ট অফ, এবং ভাইজরটা খুব সুন্দর, ভিউটা বড় পাওয়া যায়, ঠিক আছে। এবং এই প্রত্যেকটা হেলমেটের প্যাডিংটা কিন্তু ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। আর অরিজিন কিন্তু অনেক আগে থেকেই বাইকারদের সেফটির কথা চিন্তা করে বলে তারা সেফটির পাশাপাশি যে কাজটা করেছে যে ইমার্জেন্সি রিলিজ প্যাডিংয়ের ব্যবস্থা রেখেছে, যেটা খুব সহজে আপনি রিলিজ করতে পারবেন এবং আপনি এটা ওয়াশ করে রাখতে পারবেন। তো দীর্ঘদিন ব্যবহারের ফলে যেটা হয় যে একটা হেলমেট একটু গন্ধ হয়ে যায় বা একটু ডাস্ট হয়, তো আপনারা খুব সহজে এটা খুলে নিজেরাই ঘরে বসে এটা আপনারা কি করতে পারবেন, ওয়াশ করে নিতে পারবেন। সো এই হেলমেটগুলোর সাথে আরও অনেকগুলো গ্রাফিক্স আছে। এটা ডাইনামো মডেল যদি দেখাই, এটার পরে রয়েছে খুবই চমৎকার একটি কালার, দেখেন ব্ল্যাক অ্যান্ড গ্রে, অনেক অসাম কালার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। তারপরে রয়েছে যদি দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু। ওকে, আর একটা রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখেন খুবই ভালো লাগে। আচ্ছা, আর এই ডাইনামো মডেলের সবচেয়ে পছন্দের, আমার যে গ্রাফিক্সটি বেশি পছন্দ সেটা হলো এইটি। দেখেন একটু কাছে আসেন না, দেখাই কত সুন্দর গ্রাফিক্স। দেখেন আমার যেহেতু পছন্দ একটু বেশি করে দেখান, রেড হোয়াইট অ্যান্ড ব্লু, লুকটা অনেক সুন্দর আছে। আচ্ছা, সো এই হেলমেটটার প্রাইস কিন্তু 6250 টাকা অফিসিয়াল প্রাইস, সাথে পাচ্ছেন 10% ডিসকাউন্ট অফিসিয়ালি, তাহলে আছে 5650 টাকা বা 25 টাকা আসে। এখন আপনাদের জন্য আজকের অফার, এটা প্লেন ডিসকাউন্ট পরে রাখা হচ্ছে 5500 করে। সাথে যারা এটা হোম ডেলিভারি নেবেন বা ঘরে বসে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ আসবে অনলি 50 টাকা। সো ওই ঢাকার ভিতরে 50, ঢাকার বাইরে 100, 200 এই ধরনের ঝামেলা নাই। আপনারা যেখান থেকে নেন সমগ্র বাংলাদেশ এই হেলমেটগুলো নিতে পারছেন, ডেলিভারি চার্জ অনলি 50 টাকা, বাকি টাকাটা Rubel Auto পে করবে। ওকে, আর হেলমেটের প্রাইস কিন্তু ফিক্সড 5500 টাকা ডিসকাউন্টের পর। ওকে, আচ্ছা, সো এখন অরিজিনে কিন্তু আরেকটা ফেভারিট মডেল আপনাদের রয়েছে, যে মডেলটা খুবই আপনারা পছন্দ করেন, সেটা হলো অরিজিনের স্টারা। ফার্স্ট অফ একদম 25-এর লাস্টে তারা এত চমক নিয়ে আসবে আমরা জানি না, কল্পনা করতে পারিনি। দেখেন স্টারার কত চমৎকার একটি ম্যাট গ্রাফিক্স আসছে। আমার বিশ্বাস যারা ব্লু গ্রাফিক্স পছন্দ করেন এই হেলমেটটা রেখে যাবেন, বিশ্বাস করি না, এত সুন্দর। দেখেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। পাশাপাশি টপ ভেন্টিলেশন দেখেন কত বড় ভেন্টিলেশন দেওয়া আছে। বাইজরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। নোজ ভেন্টিলেশন অনেক বড়, কাছে আসেন না, দেখেন কত বড়।
প্যাডিং কোয়ালিটি অনেক আপগ্রেড, অনেক প্রিমিয়াম সফট প্যাডিং, পাশাপাশি সার্টিফাইড কিন্তু সেম DOT ECE 22.06 BSTI certification রয়েছে। এখন এই হেলমেটটা সবার পছন্দ যেই কারণে, সেটা হলো এই হেলমেটটার সাথে কিন্তু কি আছে, সানভাইজার আছে গাইস। সো এই চমৎকার হেলমেটের কিন্তু আরো অনেকগুলো গ্রাফিক্স আছে। আর এটার ভিউটা কিন্তু দেখেন, সাইড ভিউটা খুব সুন্দর আসে। মানে আমার পার্সোনালি এই হেলমেটটা খুব বেশি ভালো লাগে। এইটার এক একটা গ্রাফিক্স মানে একটা থেকে একটা ফেলে দেওয়ার মতো না, প্রত্যেকটাই সুন্দর। রেডটা দেখেন, ব্লুটার পাশাপাশি রেডটা দেখেন, টপটা দেখেন, সাইডটা দেখেন, ব্যাকটা দেখেন, এত সুন্দর। আর রেডের সাথে ব্ল্যাক বাইজরটা মানে কি বলবো, মানে যেমন পুরো খাই খাই ভাব, দেখলেই নিতে মন চাবে। দেখেন কত সুন্দর লুক আসতেছে ব্ল্যাকটা রেডের সাথে, অসাম আসতেছে না, সেই আসতেছে। So washable padding, double certified, আমার ইটালিয়ান একটা ব্র্যান্ড আপনারা পাচ্ছেন খুবই হাতের নাগালে প্রাইজে। এইটা অলওয়েজ হিট, মানে এটা আসলে থাকে না, শেষ হয়ে যায়। দেখেন কি ভাই, ভালো লাগে? লাগে, নিতে হবে নাকি? আচ্ছা, সো অরিজিনের স্টাডা মডেলটার এটার প্রাইস রাখা হচ্ছে কিন্তু অফিসিয়ালি ৭,২৫০ টাকা। বাট যারাই আপনারা Rubel Auto থেকে এই হেলমেটটা পারচেস করবেন তারা পাবেন ফ্ল্যাট ৭,০০০ টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, ফ্ল্যাট ৭,০০০ টাকা। সাথে সমগ্র বাংলাদেশ যারা ডেলিভারি নেবেন, সেটা ঢাকার ভিতরে হোক বা ঢাকার বাইরে, অনেক আছেন অফিসে জব করেন, আসা সম্ভব হয় না সময়ের অভাবে, তারা অফিসে বসে কুরিয়ার অর্ডার করবেন, অফিসে বসে রিসিভ করবেন, ডেলিভারি চার্জ থাকবে অনলি 50 টাকা। সো গাইস, দেরি কেন, আজকে কিন্তু অরিজিনের আপনাদের দুইটা মডেল দেখিয়েছি এবং চমৎকার চমৎকার গ্রাফিক্স দেখিয়েছি, আমার বিশ্বাস ভালো লাগছে। সো যারা চাচ্ছেন অরিজিনকে ভালোবাসেন তারা নিতে পারেন। এখন যথেষ্ট স্টক আছে, স্টকটা শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না। আর শেষ করার পূর্বে আবারও একটি আবেদন যে অবশ্যই আপনারা হেলমেট পরে বাইক রাইড করবেন, কারণ সেফটিটা ফার্স্ট। দেখেন আপনার জীবনের জন্যই তো প্রয়োজন নাকি, বাঁচা মরার মালিক তো আল্লাহ তাআলা, ঠিক আছে, বাট নিজের সেফটি তো নিজে রক্ষা করবেন। অবশ্যই হেলমেট পরে বাইক রাইড করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।